মানুষ কয়?
হ্যাঁ।
আচ্ছা, কথা হচ্ছে না হুজুর সামনে হুজুর বিয়া পড়াইব,
তো হুজুরের সামনে নয়, হুজুরে নয়,
বিয়া পড়াবে হুজুরে।
গাড়ি বাড়ান লাগবো, গাড়ি বাড়ান লাগবো হয়তো।
হ্যাঁ, উড়াল দেয় করতো
না উড়ে লাইতে তো না মানু না, না
আতারবো আর বেটা আইতারবো কওয়া যায় উড়ে যায় বলো।
উড়ে লাইতারবি আইতার তো না বলো গাড়ি ভাড়াইতাম,
গাড়ি বাড়িতাম কয় চাকার গাড়ি বাড়াতাম জায়গা
কয় টাকা গাড়ি ভাড়াইতাম? ওই বিবেটে বিবেটে করালে।
দুই না? আচ্ছা, ও শাড়ি পর, শাড়ি পর,
হুম, কি ফল? স্বামী ফল।
শাড়ি পরতে গ বিয়া শাড়ি পর দাও।
ও বিয়ার শাড়ি পরে আয় তো, শাড়ি পরে আয়।
পিনছে শাড়ি পিনছে?
কিনছে কিনছে কিনছে।
হ্যাঁ পিনছে। সাজ দো
সাত চালায় সাহায্য সাহায্য।
সাজছে।
আর কানের দুর্বল করছে, অবশ্যই আইতেছে।
হ্যাঁ, কান দুলমুল পড়ছে,
আইবো। না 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 না
কান দুল পড়ছে না?
করবো।
তাদের পড়তে গো
অনেক ফোন দিন সামনে, ফোন দিয়ে কই
ফোন দিতেছি, আমি ফোন দিতেছি।
আবার মোবাইল লইছেন না? ফলে মোবাইল লইছেন না?
আরে হ বেটা, তুই খালি ক সাজছে নিয়ে রাখো। সাজা হয়েছে?
সাহায্য দাদা হয়েছে হয়েছে।
হ্যাঁ, এবার কত হুজুরে আইতে গেছে,
আইরো
আছে কেন বইতে কো
বয় না
আপনি ওঠেন। এই চেয়ারটা ব
বয়
বসে।
না না
হ্যাঁ, চেয়ারে বসে না, কথা কয় না, খালি রয়েছে।
না বলছে না। ভালো
খালি থাকলে বিয়ে করেন যাবে বউ।
ভালো
বসো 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 বসে।
না
হ্যাঁ বয় না, খালি রয়েছে। ভালো করে সাজছে নি? সাজাটা ভাই সেরকম হয়েছে না হালকা হয়েছে? দেখ ভালো করে
সাহায্য
সেরকম করে। হ্যাঁ,
না সুন্দর এমনি মোটামুটি
মোটামুটি সাজলে বিয়ে হইব, বিয়ে সাজন লাগবে সেরকম,
এরকম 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 এরকম।
সেরকম হয়েছে না?
হ্যাঁ হয়েছে হয়েছে।
হয়েছে। আচ্ছা, তো এই রুগীর সাথে কত বছর ধরে আসার?
পেলা
কয়েক বছর
কয়েক বছর ধরে
এই রোজার ঈদের আগে পরে শুরু হয়েছে আছে।
তোদের আগে পর থেকে শুরু হয়েছে। ও, তো এতদিন কস নাই আর বাপ মার কাছে যে আমি তার ভালোবাসি, তারা বিয়া করবো।
আমি আমি প্রথম মনে করছি ইয়ে করে আব্বার আমি আর আব্বা আমার ইয়ে করছে।
আর মিষ্টি মিষ্টি আনছে রে, বিয়া যাবার মিষ্টি লাগতো না?
মিষ্টি গতদিন আনছিলাম
আনছে না? আনছে কই?
বাড়িতে আমার
ও ভাই ভাই মিষ্টি তো এরে না তো আনলে তো মিষ্টি মিষ্টি আনতে না? কথা কইস।
মিষ্টি এনে লই না
হ্যাঁ, না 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 কোন ভাই
আনে না। আমার ডান বাম চোখে পানি পড়তেছে খালি।
ধরতেছে বিয়ার আগে তো কানবই, বিয়ে হইতো না না। শোন, এই তুই যে হারে ভালোবাসস এ পর্যন্ত কইসত
না বলছি না।
কইসত না করে তুই একজনকে ভালোবাসবি, তুই কইতি না যে আমি তোর ভালোবাসি, কইতি না? হ্যাঁ, মানে বিয়ার প্রস্তুতি নিয়ে আইসত, মিষ্টি মিষ্টি আনছত না, কেমনি বিয়া করামু?
মিষ্টি বাড়িতে আছে
শোন, এই জিনদের সাথে মানুষের বিয়া হয়?
না,
বিয়া হয় না। যেহেতু তখন সৃষ্টিটা হচ্ছে আগুন দিয়া সৃষ্টি, আর মানুষের সৃষ্টি হচ্ছে কি দিয়া?
মাটি
মাটি। এত সুন্দর কথা বলছে। মাটির সাথে আগুন মিশবে?
না।
মিলতো না, কোনো সময় মিশতো না, মিলতো না। এই জন্য এখন হ্যাঁ, তোদের কোনো ক্ষতি করছে নি?
ক্ষতি কিছু হয়েছে এই রোজার ঈদের আগে করে তুলে।
তার নাম কি? তার নাম কি? জহিরুলে। জহিরুলে তাদের কোনো ক্ষতি করছে?
আমি আবার কোনো ক্ষতি করছি না,
আচ্ছা, তাহলে দর্শক করতে
এটা কইতে না কিন্তু ওই
ভালো করে কথা কইস। জহিরুলে করতে পাইছ?
হ্যাঁ,
হারুন স্যারের আনতে সম্ভবত।
হারুন স্যার না? হারুন স্যার আমি কি ক্লাসরুমেতে না বাইরে থেকে? মানে কি খারাপ হিসাব করছিলে?
না, ইয়ের মধ্যে চোখ রাখতে পারি না আমি, রাখতে পারি না, মেরে লাই
মাধ্যমে
চোখ রাখতে পারি না,
মাধ্যমে মায়ের মায়ের
মাইর দিলে না আমার চোখ রাখতে পারি না।
এখন এই হারুন স্যার আমরা কিসের মধ্যে
দাঁড়ায় হচ্ছে করছি কই দেখায়
দেখা যাচ্ছে খারাপ হিসাব করছো?
সম্ভবত ইয়ের মধ্যে ইএমসি পরীক্ষা করছে জানা মধ্যে।
কেন কি কি খারাপ হিসাব করছিলা?
হ্যাঁ,
কিসের মধ্যে? কোনো গাছটা আশেপাশে কোনো গাছ
না না, তো ইয়ে আছে না, কোনো ওয়াশরুম আছে না ওর পিছনে,
ওরা কিসের মধ্যে কোনো গাছের নিচে?
না না গাছের নিচে না,
তাহলে
ওয়াশরুমের সাইডে ইয়ে করছে
ও এই পেশাব কি এক শরীরে পড়ছে?
করছে।
হ্যাঁ, এই এই মেয়ের শরীরে গিয়ে পড়ছিল?
আমি চোখ রাখতে পারি না, আর খুললে লাই আমি চোখ রাখতে পারি না,
আমি কি জায়গায় এই যে মানে পেশাব যে করছে শরীরে গিয়ে পড়ছেন,
আমি চোখ রাখতে পারি না, খুললে লাই
শুনুন যেত না,
চোখ রাখতে পারি না, আমি আর চোখ রাখতে পারি না,
লাহু লাগবে জোর করে মারবো মারবো মারবো, হুজুরা মারবো।
চোখ রাখ হুজুরে কই না, আমি চোখ রাখতে পারি না, চোখ রাখতে পারি না,
চাইলে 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 গায়ে মারবো।
চোখ রাখতে পারি না, চোখ রাখতে পারি না।
মুন্দে এনে থাকবি রাস্তা রাস্তা মুন্দে থাক।
কি কারণে ধরছো বলো?
ও স্যারের লগে বেয়াদবি করছিলাম,
বেয়াদবি করলে এটা সারা বিচার করবো, তুমি ধরছো কেন?
হ্যাঁ, কথা বলো।
ভুলেছে।
বলে গেছে গা। সামনে থেকে সে ঠিক থাকবো?
হ্যাঁ, ঠিক থাকবে।
আর কোনো আর ডিস্টার্ব করবা?
না।
আচ্ছা, আর পেটে যে ব্যথা করতো, পেটে গোলমাল লাগতো, কিছু খাওয়াইছ?
তাহলে ভাত খেয়েছি, মুরগির গোস্ত।
আরে জিগাও, এই মেয়েটারে জিগাও যে আমার কিছু খাওয়াইছ?
তোমরা কিছু খাওয়াইছো? তাহলে ভাত খাওয়াইছি, যেটা মুরগির গোস্ত।
ভাতের সাথে কি কোনো কিছু খাওয়াই দিছে? পেটে গন্ডগোল লাগে রে?
ভাত মুরগির গোস্ত শুটকির ভাত খাওয়াইছি।
এমনি অন্য কিছু খাওয়াইছে যে পেটে যাতে সমস্যা হয় এরকম কিছু খাওয়াইছ?
এরকম কোনো
আচ্ছা, এখন পেটে কি আর যন্ত্রণা করবে এখন?
এখন আর করতো না।
আর করতো না। তো তুমি কি হিন্দু না মুসলমান?
মুসলমান।
মুসলমান, ঠিক আছে। সে যেহেতু রুগী হয়েছে হলো মুসলমান, তোমরা মুসলমান, তারও তো কোনো একটা ভুল হয়েছে, এই জন্য তোমরা জহিরুলকে আর ডিস্টার্ব করো না, আর ক্ষতি করো না, কেমন? হ্যাঁ,
আর করতো না।
আর তারা ডিস্টার্ব করো না, কেমন? মানে বিয়া শাদী তো তোমাদের এই মানুষ আর জিন জাতের মধ্যে বিয়া শাদী হয় না, হয়?
না।
এই জন্য তোমরা তোমাদের স্বজাতের মধ্যে বিয়া বিয়া বসবা, আর জহিরুল তার স্বজাতের মধ্যে বিয়া করবে। তোমরা ওখানে থাকবা আর তার কাছে আইসো না, কেমন?
হয়তো না।
ঠিক আছে তো?
ঠিক আছে।
জহিরুল তাকাও। এত বড় নাক আর হরত বড় নাক হতে দিতে পারে না। আ করো, আ করো, আ করো, তাকা থাকো।
চোখ লাল।
কেমন লাগে এখন?
ভালো লাগতেছে।
আল্লাহ শুকর আদায় করো, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শরীরটা ভারী না পাতলা?
পাতলা।
পাতলা গেছে? আচ্ছা, পেটে কোনো গন্ডগোল আছে? পেটে পেটে কোনো খারাপ লাগতেছে?
না, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে? কে ঠিক করছে?
আপনি আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আপনার উসিলায়, আপনার উসিলায়।
আল্লাহ তাআলা। হ্যাঁ, এটা সুন্দর কথা আছে। আর কোনো খারাপ লাগে?
না।
ঠিক আছে।